মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন এবং mp কৃতি সিং দেববর্মাকে নিয়ে ত্রিপুরার প্রাক্তন সাংসদ মাননীয় রেবতী ত্রিপুরা গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন। শুনুন কি বললেন তিনি। বিজেপি জনজাতিকে সবচেয়ে বেশি সুবিধা দিয়েছে, কিন্তু তার চেয়ে বেশি সুবিধা পেলেন রাজ পরিবার। প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরার বক্তব্য শুনুন।
যারা জনজাতিকে এত সম্মান দেখিয়েছে, এই ভারতবর্ষের মধ্যে এরকম কোনো রাজনৈতিক দল নেই যারা জনজাতিকে এত সম্মান দেখিয়েছে, এত সম্মান, এত অধিকার, এত সুযোগ সুবিধা দিয়েছে। কোনো সরকার, কোনো দল ভারতবর্ষের ইতিহাসে কেউ দেয়নি। আমাদের এই সরকার হওয়ার পরে, সেটা দিল্লিতে হোক আর রাজ্যে হোক, আমি তিপ্রাসাদের কথা বাদই দিলাম, সব থেকে লাভ কার হয়েছে জানেন? রাজ পরিবারের প্রদ্যুৎ বাবুদের সব থেকে লাভ হয়েছে। আপনারা, আমি যদি এক দুটা উদাহরণ দেই, আপনারা বুঝতে পারবেন। এখন যিনি mp কৃতি সিং, উনি কি ব্রু রিয়াং সম্প্রদায়ের জুমিয়া পরিবারের? না। কে তিনি? নিজেকে পরিচয় দেন তিনি মহারানী। কোন রাজ্যের মহারানী? তিনি ওই মধ্যপ্রদেশের, মধ্যপ্রদেশ আলাদা হয়ে একটা ছত্তিশগড় রাজ্য হয়েছে নতুন, সেই মধ্যপ্রদেশের রাজ পরিবারে ওনার বিয়ে হয়েছে আজকে থেকে 30-40 বছর আগে। 40 বছর যাবৎ ওনার সঙ্গে ত্রিপুরার কোনো সম্পর্ক নেই। হঠাৎ ইলেকশন এলো, ওনার ভাই প্রদ্যুৎ বাবু ওনাকে আনলেন, বললেন, "আমার বড় বোন রাজ পরিবারের মহারানী, মধ্যপ্রদেশের মহারানী।" তিপ্রাসার কথা উনি বুঝেন না বুঝেন না, আপনারাই বুঝতে পারবেন।
শুনলেন মাননীয় প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরার বক্তব্য। বিজেপি সরকার সবচেয়ে জনজাতিদের সুযোগ সুবিধা দিয়েছে, আর কেউ দেয়নি। এবং তার পাশাপাশি সবচেয়ে বেশি সুবিধা পেয়েছে মহারাজ প্রদ্যুৎ কিশোরের রাজ পরিবার। তার বোন, প্রদ্যুতের বোন mp হয়েছেন, ছত্তিশগড় থেকে এসে তাকে mp বানিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ ত্রিপুরার mp তিনি। পূর্ব ত্রিপুরা আসনের mp কৃতি সিং দেববর্মা, ওনাকে নিয়েও বললেন এবং রাজপরিবারের সুবিধা নিয়েও বললেন। তিনি তো অর্থাৎ যেই জায়গায় এখন সাংসদ হয়েছেন, পূর্ব ত্রিপুরার সাংসদ লোকসভার মাননীয়া কৃতি সিং দেববর্মা রাজকুমারী, সেই জায়গায় তো বিগত 5 বছরে ছিলেন মাননীয় রেবতী ত্রিপুরা, তিনি পূর্ব ত্রিপুরা আসনের সাংসদ ছিলেন। অর্থাৎ প্রশ্ন হলো, মাননীয় রেবতী ত্রিপুরা বললেন যে কেন তাকে বাইরে থেকে নিয়ে আসা হলো, অর্থাৎ ত্রিপুরায় কি লোক ছিল না? প্রশ্নটা তো এরকমই। আর যারা বলেন তিপ্রাসা সুযোগ সুবিধা পায়নি, তিপ্রাসাকে সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে না, অর্থাৎ মাননীয় রেবতী ত্রিপুরা প্রশ্নই ছুড়ে দিলেন, সবচেয়ে বেশি সুযোগ সুবিধা দিয়েছে বিজেপি সরকারই এই তিপ্রাসাকে, জনজাতিকে। অর্থাৎ এরপর মাননীয় সাংসদ নিজে একজন জনজাতি, রেবতী ত্রিপুরা, তিনি জনজাতির হয়ে কাজ করেছেন 5 বছর, তিনি সরকারে ছিলেন, তিনি লোকসভার mp ছিলেন, অর্থাৎ তার হাত ধরে রাজ্যের জনজাতিদের সুযোগ সুবিধা এসেছে, উন্নতি হয়েছে। অর্থাৎ এই জায়গায় তিনি নিশ্চয়ই বিষয়টাকে গুরুত্ব দিয়েছেন, তিনি বুঝতে পেরেছেন, তাই তো তিনি প্রকাশ্যে বলছেন সারা ভারতবর্ষে যদি কেউ কোনো রাজনৈতিক দল থাকে সেটা বিজেপি, যে জনজাতিদের সবচেয়ে বেশি সুযোগ সুবিধা দিয়েছে সেটা আর কেউ দেয়নি, এবং সবচেয়ে বেশি সুযোগ সুবিধা পেয়েছে রাজপরিবার, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এই রাজপরিবারের মধ্যেই সুযোগ সুবিধা এসেছে। মাননীয় সাংসদ কৃতি সিং দেববর্মাকে এখানেই সেই সুযোগ সুবিধা করে দিয়েছে, এনে দিয়েছে। অর্থাৎ এরপর আর আপনার কি মনে হয়, কি শুনতে চাইবেন আপনি এর থেকে? কারণ রেবতী ত্রিপুরা যে বক্তব্যটা রেখেছেন, যে কথা তিনি বলেছেন প্রকাশ্যে, এবার তিপ্রা মথার পক্ষ থেকে তার পাল্টা কি বলা হয়েছে সেটা আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের শোনাবো। তবে মাননীয় সাংসদ, প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরার বক্তব্যের পর আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে।